বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবশ্যই জানেন, বিগত দুই হাজার চব্বিশ ইংরেজি সনে ফ্যাসিবাদ সরকারের বিদায় হয়েছে, যে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে, যাকে আমরা সবাই জুলাই বিপ্লব নামে চিনি। এই জুলাই বিপ্লব মূলত বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম ছাত্র সমাজের মাধ্যমেই শুরু হয়েছিল, যার ফলশ্রুতিতে আন্দোলনের পর পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। মূলত এই আন্দোলনটি ছাত্র সমাজের মাধ্যমেই শুরু হয়েছে। ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলনটি শুরু করেছিলেন। পরবর্তীতে আন্দোলন যখন তীব্র আকার রূপ ধারণ করে, তখন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সহ ভারত উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এবং তার অঙ্গ সংগঠন যুব জমিয়ত ও ছাত্র জমিয়ত অগ্রণী ভূমিকা পালন করে। আপনারা অবশ্যই দেখে থাকবেন, যখন আন্দোলন চলছিল তখন বিভিন্ন সংক্ষিপ্ত ভিডিও ক্লিপসের মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা হয়তো দেখেছেন অথবা দেখে থাকবেন, জমিয়তের শীর্ষস্থানীয় যে সমস্ত দায়িত্বশীলরা রয়েছেন এদের মধ্য থেকে জমিয়তের সিনিয়র সহসভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ আলেমে দ্বীন আল্লামা উবায়দুল্লাহ ফারুক কাসিমি এবং জমিয়তের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব, জমিয়তের সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফি এবং জমিয়তের মহাসচিব কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, জমিয়তের যুগ্ম মহাসচিব নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা মাওলানা মনির হোসেন কাসিমি সহ জমিয়তের আরও অনেক দায়িত্বশীল মাঠে ময়দানে সক্রিয়ভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছেন। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলায় জমিয়ত, যুব জমিয়ত ও ছাত্র জমিয়তের দায়িত্বশীলরাও আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে মাঠে ময়দানে অবস্থান করেছিলেন। আপনারা আরও দেখে থাকবেন, বিশেষ করে রাজধানীতে এবং সিলেটে ছাত্র জমিয়তের অনেক দায়িত্বশীল এবং অনেক কর্মীরা আহত হয়েছে এবং আন্দোলনের তারা অংশগ্রহণ করে তারা জানান দিয়েছে যে জমিয়ত, যুব জমিয়ত এবং ছাত্র জমিয়ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলনে সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে এবং আগামীতেও ইনশাল্লাহ অগ্রণী ভূমিকা পালন করবে।